কিরে বন্ধু ও ঝগড়া লাগলে নাকি সবকিছু ভেঙে পেলে আমি তো আমার মনটা করি কিন্তু কারো মন নিয়ে তো খেলা করি না আমায় কয়েক মাস আগে কত হাসি খুশি ছিলাম আর এখন কি বানাই দিলা আয়না মন ভাঙায় না যায় যদি তোমাকে আমার থেকেও কেউ বেশি ভালোবাসে তাহলে আমি নদীতে যাই ফেলেছি কষ্ট তো তখনই হয় যখন প্রিয় মানুষটা অনলাইনে থেকেও রিপ্লাই দেয় না বেঁচে থাকলে আমিও দেখব আমাকে কাঁদিয়ে সে কতটা খুশি থাকে কখনো কারো ক্ষতি করতে তবে সবার গল্পে আমি খারাপ একদিন তুমি বড্ড আফসোস নিয়ে বলবা ইস যদি আরেকবার পাগলটাকে ফিরে পেতাম তুমি বরং তোমার মনের মতো মানুষ খুঁজে নিও আমার মতো খারাপ মানুষ তোমার পাশে মানায় না আমাকে সময় কাটানোর জন্য খেলনা হিসেবে ব্যবহার করো না প্লিজ আমি একটা মানুষ আমারও কষ্ট হয় তিন তিন দিন নয় সেকেন্ডে তোমাকে ভুলে যেতে পারি আর এই চুটকিতে তোমার অহংকার ভেঙে দিতে পারি শুধু চাই ভালোবাসার বদনাম না হোক না হয় কাল রাতে কোথায় আর কার সাথে ছিল তাও বলে দিতে পারি